Good morning sir. Good morning তো বললি, কিন্তু স্কুলে আসতে তোর আজকে এত দেরি কেন রে? না স্যার, সেটা বলা যাবে না স্যার, বললে আপনি বকা দেবেন। কেন, কি করেছিস যে শুনলে আমি বকা দেব? বল দেখি, আমি বকবো না তোকে, বল। স্যার, স্কুলে আসার সময় দেখি একখানে অনেক লোক, আমি ভাবলাম ওখানে কি হয়েছে, দেখি তো খবরটা নেই। গিয়ে দেখি একজন বুড়ো মানুষ মোড়া বিক্রি করছেন, তাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। ওইটা দেখতেই দেরি হয়ে গিয়েছে স্যার। ও, এই কথা বল। তোদের বয়সে আমরাও এরকম দেখেছি। তাহলে তোকে কয়টা প্রশ্ন ধরছি, তুই প্রশ্নগুলোর উত্তর দে। ধরুন স্যার, দেখি পারি কি না। আচ্ছা বলতো, আমি যত বড় হই তত হালকা হই। আমি অপশনগুলো তোকে দিয়ে দিচ্ছি। বেলুন, মেঘ, ছায়া, আগুন। কোন অপশনটা সঠিক বল? বেলুন, মেঘ, ছায়া, আগুন। এর মধ্যে বেলুনই একমাত্র জিনিস যা যত বড় হয় তত হালকা হয়। স্যার, এটা বেলুন হবে স্যার। বাহ, তুই তো একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছিস। তাহলে বল তো, আমি নেই তবুও হিসাব হয়, আমি থাকলেই ঝামেলা। বল কি হবে এটা? আমি অপশনগুলো বলছি তোকে। শূন্য, ভুল, ঋণ, ধোকা। কোন অপশনটা সঠিক বল? শূন্য, ভুল, ঋণ, ধোকা। আমি থাকলেই যত ঝামেলা। শূন্য, ভুল, ঋণ, ধোকা। স্যার, এটা শূন্য হবে স্যার। বাহ, খুব সুন্দর তো, তুই তো এই উত্তরটাও সঠিক দিয়ে দিয়েছিস। তাহলে বল তো, আমার ঘর নেই তবু আমি বন্দি, কি হবে এটা? আমি অপশনগুলো তোকে বলছি, মনোযোগ দিয়ে শোন। বাতাস, শব্দ, স্মৃতি, ভাবনা। কোন অপশনটা সঠিক বল? বাতাস, স্মৃতি, শব্দ, ভাবনা। আমার ঘর নেই তবু আমি বন্দি। স্যার, এটা স্মৃতি হবে স্যার। কি ব্যাপার, তোকে যা ধরছি তারই সঠিক উত্তর দিয়ে দিচ্ছিস। তাহলে এবার বল দেখি, আমি একা চলি না, দুই হলেই আমার জন্ম। বল তো কি হবে এটা? আমি অপশনগুলো বলছি। ঝগড়া, বন্ধুত্ব, হাততালি, নাচ। বল কোন অপশনটা সঠিক? এটা তো খুবই সোজা স্যার, এটা হবে স্যার হাততালি স্যার। কিরে, আজকে তো তোকে আটকানি যাচ্ছে না। তোর এই অপশনটা, এই উত্তরটাও একেবারে সঠিক। তাহলে এবার এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখি বাবা। আমি পড়লে ওঠে না, তবু সবাই চায় আমাকে ফেলতে। বল তো কি হবে এটা? আমি অপশনগুলো দিচ্ছি। পরীক্ষা, ঘুম, বৃষ্টি, রাত। কোন অপশনটা সঠিক বল? এইবার বুঝি আটকে গেলাম। স্যার দিয়েছেন পরীক্ষা, ঘুম, বৃষ্টি, রাত।
কি ধরনের প্রশ্ন এটা? না স্যার, এটা আমি পারবো না স্যার। এই প্রশ্নটার উত্তর দিতে পারলি না? অবশ্য প্রশ্নটা একটু কঠিনই। আমি পড়লে ওঠে না, তবু সবাই চায় আমাকে ফেলতে। আমি তোকে অপশান দিয়েছিলাম পরীক্ষা, ঘুম, বৃষ্টি, রাত, তো তুই পারিস নাই। কিন্তু আমার বন্ধুরা আছে, দেখি বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে, যে যে পারবেন সঠিক উত্তরখানা এখনই কমেন্ট করে জানিয়ে দিন। আর দয়া করে আমার পোস্টগুলো আপনারা শেয়ার করে আর সকলকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা রেখে আজকে শেষ করছি। ধন্যবাদ।